ড. ইউনূস যদি দেশ না চালাতে পারে, আমার এইটুকুই অনুরোধ, সেই ক্ষমতা না চালাতে পারলে নির্বাচন দিয়ে সরকার গঠন করে সে বিদায় নিক। আমার এইটুকুই কথা। এই কথাটুকু আমি কব কব বহুদিন ধরে আশায় ছিলাম যে আমার সামনে কেউ আসলে আমার মনের কথাটা আমি প্রকাশ করব, কিন্তু আপনারা আইছেন, আমি খুব খুশি হয়েছি। নির্বাচন অতি বিলম্বে তাড়াতাড়ি দিয়ে সে নতুন সরকার গঠন করে দিক। যদি এই দেশে দাম দিয়ে খাতে হয় তাহলে আমি সরকার বসায়ে সরকার গঠন করে আমি দাম দেখাবো। কিন্তু এই ড. ইউনূস এই যে এই 2 মাস 2.5 মাস হচ্ছে, সে ছাত্রকে জন্যও কোনো কিছু করি নাই, সে একটা বিচার করি নাই এখনও। যে সব স্বৈরাচারের লোক যেভাবে মানুষের পর নির্যাতন করেছে, এখনও তারা আটক আছে, কেউ সাধারণভাবে ক্ষমা করে দিয়েছে। এইসব হবে না এই দেশে মামা।
কেউ তো পালিয়েও যাচ্ছে, কেউ তো পালিয়ে।
পলাই যাচ্ছে, তাকে তো সহজ করে দিয়েছে, বিজিবিকেও সহজ করে দিয়েছে, বিজিবিরা চলে আসছে। সরকারের পক্ষ থেকে না দিলি, যদি সরকারের পক্ষ থেকে না দেয় তাহলে বাংলাদেশের বুকির থেকে বর্ডার পার হয়ে কোন কোন সাহসে বাংলার এই রাজাকারের লোক, এই স্বৈরাচার সরকারের লোক কেমনে যায়, কেমনে কেমনে যায়? এই জন্যেই এগেও হাত আছে, তার দরকার নাই মামা। এই দেশে ভালো সরকার চাই, ভালো সরকার চাই, এই ইউনুসিরও দরকার নাই। এই দেশে এমন পরিস্থিতি আইছে মামা, এই দেশে এমন পর্যায়ে আইছে, এমনি যে সরকারই আসতে চাক, এই যে 16 বছরের রাজাকার, এই রাজাকার যেভাবে খাওয়াইছে, এখন মনে করেন এই দেশের মানুষ ভয়তেও কোনো কথা কথি পারতেছে না যে আমি কারে যাব, যারেই আমি চাতে যাব সেই হিসেবে নে ওই নিতা গুতাকে সামনে গেলি এই মারধর, চেলা ফেলাকে সামনে গেলি মারধর, আমরা গরিব মানুষ রিক্সা চালাই, আমাকে তো আর দাম নাই। এমনি মামা এমন একটা সরকারি চাই, অন্তত আমি যে গরিব রিক্সাওয়ালা আমার জন্যই না, এই দেশের বাংলার বুকির যত মানুষ যত জনগণ আছে সবাই হয়ে জুনু সবাই দুঃখ কষ্ট বোঝে, এই জিনিসটাই আমি চাই, সুন্দর একটা সরকার চাই। তাতে আমার ওই জাতীয় পার্টিও আমি চাই না, ওই বিএনপিও চাই না, আমার জামাতও চাই না, আমি কোনো সরকার চাই না। আমি চাই এমন একটা সরকার হোক জুনু এই সরকার দেশের মানুষের কষ্ট বোঝে। আমি আমার কথাই জন্যে, আমার দেশের মাছ আমি কেন 800 টাকা খাবো, আমি 600 টাকা কেন খাবো? আমার দেশের ইলিশ মাছ আমার রিক্সা চালায় আমার অনুযায়ী আমি 300 টাকায় কেজি খেতে পারবো। আমার দেশে যেহেতু ইলিশ মাছ আমি 300 টাকায় কেজি খাবো। আমি সেই ইলিশ মাছ কেন আমি আমার ছেলে মেয়ে কয়, আব্বু তুমি বড় 1 কেজি 1.5 কেজি একটা ইলিশ মাছ আনতে পারো না, আমি রিক্সা চালাই কি 3000 টাকা দিয়ে একটা ইলিশ মাছ এনে খাবো?
শুধু ইলিশের কারণে আপনি ব্যর্থ বলতেছেন?
আমি ইলিশ না, সমস্ত বাজার ঘাট সমস্ত কিছু নিয়ন্ত্রণে আনতে পারবে। ড. ইউনূস তার কোনো কিছু পারতেছে না, যার কারণে আমি উনি ব্যর্থতাই হয়ে গেছে এই দেশে।
16 বছরে কোনো পরিবর্তন চান নাই, তাহলে এখন 2 মাসে এত পরিবর্তন কেন চান?
16 বছর না চাই নাই, চাবো কেমনে? আরে মামা 16 বছরে যে আমি চাবো, 16 বছরে চাথি গেলি তো আমাকে লাথি দিয়ে খেদাইছে। আমার বুই পুলিশ আজিমপুরির তো আমার বুই লাথি দিয়েছে।
এখন
তাহলে এই যে 16 বছরে আমি যা 16 বছরে আমি পারি নাই যেটা করতে, এখন আমি কোন সাহসে এটা চাবো আপনাকে কাছে? তাও তো আমি এই যে আপনাকে সামনে ভয়তে করছি, হয়তো কোনো রাজাকার স্বৈরাচারের লোক আমার পিছনে থাকতেও পারে যে রিক্সাওয়ালার এত বড় সাহস, এই কথা কেন বলো, পরে আমারে মারতেও পারে। কিন্তু আমার মনে যে আক্ষা ছিল আমি এটা আপনাকে সামনে কইছি, এটা প্রকাশ করেন, এটা সবাই মাঝে ধরে বসি ধরে রাখেন আমি, তাহলে আমি খুব খুশি হব মনে।